আর আমার পাঁচ পুত্র গোবিন্দ, তাহলে কি ওদেরও মৃত্যু ঘটবে? গোবিন্দ, আমি আপনার কাছে হাত জোড় করে মিনতি করছি, এইবার অন্তত আমায় স্পষ্ট উত্তর দিন। বলুন গোবিন্দ, যুদ্ধের পরিণাম কি হবে? আমি জানতে চাই গোবিন্দ, বলুন।
যুদ্ধ তো সর্বদাই বিনাশ আনে পাঞ্চালী। রণভূমিতে পীড়া আর দুঃখই জন্ম নেয়। তুমি কেমন করে ভেবে নিলে যে তোমার জন্য কোনো সুখ থাকবে? হ্যাঁ, তোমার পঞ্চস্বামী ব্যতীত মহারাজ শান্তনুর বংশের সমস্ত প্রদীপ নিভে যাবে। সমগ্র বংশের নাশ হয়ে যাবে এই যুদ্ধে।
সমগ্র বংশের নাশ হয়ে যাবে এই যুদ্ধে, নাশ হয়ে যাবে এই যুদ্ধে, নাশ হয়ে যাবে এই যুদ্ধে।
গোবিন্দ, মহারাজ পাণ্ডুর সমগ্র বংশ কি নিশ্চিহ্ন হয়ে যাবে এই যুদ্ধে? আমার সন্তানেরা সংঘর্ষের সময় যাদের স্মরণ করে আমরা শক্তি পেয়েছি, যাদের জন্ম আমাদের নতুন রূপে জন্ম দিয়েছিল, তাদের মৃত্যু হয়ে যাবে। অর্থাৎ প্রতিদিন অদম্য উৎসাহে যে যুদ্ধের জন্য আমরা প্রস্তুত হচ্ছি, সে কি নিজেদের নিজেদের সন্তানদের মৃত্যুর জন্য প্রস্তুত হচ্ছি?
মানুষ জীবনের প্রত্যেক ক্ষণে মৃত্যুর দিকেই পা বাড়ায় সখী। বাস্তবে সে যা করে তা কি মৃত্যুর জন্যেই করে না? বসন্তে বিকশিত প্রত্যেক পত্র কি হেমন্তে ঝরে যাওয়ার জন্যেই বিকশিত হয় না? তাহলে তার বিকাশ লাভ, সূর্যকিরণ পান করা আর বায়ুতে আন্দোলিত হয়ে মধুর ধ্বনি উৎপন্ন করা, সবই কি ব্যর্থ? ঘূর্ণিঝড় যখন বৃক্ষকে আন্দোলিত করে, তখন সেই বৃক্ষের প্রত্যেক পাতা সমস্ত শক্তি লাগিয়ে সে বৃক্ষের সাথে লেগে থাকার প্রয়াস করে, আর যখন পীত বর্ণ ধারণ করে তখন সুখে ঝরে যায়। সৃষ্টিও এক বিশাল বৃক্ষ সখী, আর প্রত্যেক মানুষ, প্রত্যেক পশুপক্ষী এই বৃক্ষে উদ্গমিত ও মোচন প্রাপ্ত পত্রস্বরূপ। পত্রমোচন অনিবার্য, কিন্তু যতক্ষণ সে বৃক্ষে লেগে থাকে ততক্ষণ সংঘর্ষ ও শান্তি দুয়েরই আনন্দ নেওয়াও আবশ্যক।
আমি কোনো আনন্দ দেখতে পাচ্ছি না গোবিন্দ।
কারণ তুমি মোহজালে আবদ্ধ সখী।
হ্যাঁ, আমি আবদ্ধ মোহজালে, কিন্তু এই যুদ্ধে যদি বিজয় প্রাপ্তিও হয় তবু আমার তো কোনো সুখ প্রাপ্তি হবে না।
সুখের জন্য যুদ্ধ করার কথা আমি কখন বলেছি সখী? প্রতিশোধ, সম্মান, সম্পত্তির জন্য যুদ্ধ করার পরামর্শ কবে দিয়েছি আমি? এই যুদ্ধ তো সমাজের সুখের জন্য করতে হবে সখী। অধর্মের নাশ করার জন্য আর ধর্মের পুনঃস্থাপনা করার জন্য আমাদের যুদ্ধ করতেই হবে সখী।
এত বড় বলিদান আমাকেই কেন দিতে হবে গোবিন্দ? কেন?
শোনো সখী, মনুষ্য সমাজ কর্তৃক প্রস্তুত নীতি, আদর্শ ও ধর্ম, এই তিনই সমুদ্র তটে নির্মিত বালুকণার ভবনের ন্যায় হয়। সময়ের ঝাপটায় নিরন্তর ভাঙতে থাকে, এর নিরন্তর নির্মাণ করতে হয়, অন্যথা নীতি, আদর্শ, ধর্ম এ সমস্তই নাশ হয়ে যায়। কিছু মানুষকে ঈশ্বর সেই শক্তি দেন যে ধর্মের পুনঃস্থাপনা করতে পারে, আর যার কাছে সেই শক্তি থাকে সে নিজের সমস্ত বলিদান দিয়েও ধর্মের জন্য সংঘর্ষ করতে থাকে। সে ভগবান রামচন্দ্রই হন অথবা ভগবান পরশুরাম অথবা বিষ্ণুর বামন অবতার, ধর্মের স্থাপনা করার জন্য সংঘর্ষকারীরই পূজা করে এই সংসার। একটা কথা জেনে রাখো সখী, ধর্মের জন্য সংঘর্ষ করা কোনো কর্তব্য নয়, এ এক সিদ্ধান্ত, সংকল্প মাত্র। তোমার জন্য যুদ্ধ কোনো কর্তব্য নয়, সমাজের কারণে কৃত এক সংকল্প মাত্র। তুমি যখন ইচ্ছে এই সংকল্প পরিত্যাগ করতে পারো। কদাচিৎ তুমি পুত্র, পতি, পৌত্র আদির সুখ পেয়েই যাবে, কিন্তু কোটি কোটি মানুষের ন্যায় তুমিও সময়ের প্রবাহে তলিয়ে যাবে সখী। তোমার জীবন ব্যর্থ হয়ে যাবে।
তোমার কারণে কারোর কোনো লাভ প্রাপ্তি হবে না। ঈশ্বর তোমাকে যে বিশেষ শক্তি দান করেছেন, সেই ঈশ্বরের বিশ্বাস ভঙ্গ হবে। সিদ্ধান্ত তুমি নাও সখী।
দিদি আসুন। দিদি, এই নারকেল, চূড়ামণি আর বিবাহের জোর উত্তরাকে উপহার দিতে হবে। আসুন দিদি, আসুন।
দিদি, স্পর্শ করুন।
তোমার পঞ্চস্বামী ব্যতীত মহারাজ শান্তনুর বংশের সমস্ত প্রদীপ নিভে যাবে, সমগ্র বংশের নাশ হয়ে যাবে এই যুদ্ধে,
নাশ হয়ে যাবে এই যুদ্ধে, নাশ হয়ে যাবে এই যুদ্ধে, নাশ হয়ে যাবে এই যুদ্ধে।
পুত্র, কেউ এটা বলতে পারবে যে হাত না মুড়ে এই লাড্ডু কি প্রকারে খাওয়া সম্ভব?
আমাদের পুত্রদের মধ্যে আমাদের বাল্যকাল দেখছি।
যথার্থ বলেছেন ভ্রাতা ভীম। আর কিছু বর্ষ পরে আমাদের পুত্রদের তাদের সন্তান বাল্যকাল ফিরিয়ে দেবে। অর্থাৎ আমরা তো অমর হয়ে গেছি আমাদের পুত্রদের কারণে।
জ্যেষ্ঠ মাতা, জ্যেষ্ঠ মাতা, মাতা, আপনি কোনো উপায় বলুন না, হস্ত ভাঁজ না করে কি করে খাওয়া যায়? বলুন না মাতা। আচ্ছা আপনি আসুন, আসুন আমার সাথে আসুন, বসুন। বলুন না জ্যেষ্ঠ মাতা, হস্ত ভাঁজ না করে কিরূপে খাওয়া যায়?
কি নিঠুরে সময়, মমতা অসহায়, কালেরে কি নির্মমামুখ দাবি, নিয়তিরে খেলা ঘোর অমঙ্গল বেলা, এ বলিদান অবশ্যম্ভাবী। মার গর্ব মার জীবন, মার দু চোখের রতন, মার অংশ তারা মায়ের সবচেয়ে আপন। মার কোলেরই সন্তান মা দেবে বলিদান, ধর্মযুদ্ধে হবে ধর্ম স্থাপন।
কি সিদ্ধান্ত নিলে তুমি সখী?
গোবিন্দ, মালি যে বৃক্ষরোপণ করে তাকে সে স্বয়ং উৎপাটন করতে পারে না। আমি নিজের পুত্রদের মৃত্যু কি প্রকারে সহ্য করব? এক নারী হস্তিনাপুরের রাজসভায় হওয়া অপমান সহ্য করে নিয়েছে, কিন্তু এক মাতা নিজের পুত্রের মৃত্যু সহ্য করতে পারবে না গোবিন্দ। এক স্ত্রী নিজের পতিদের সম্পত্তির হানি সহ্য করে নিয়েছে, কিন্তু এক মাতা নিজের পুত্রদের মৃত্যু সহ্য করতে পারবে না গোবিন্দ। না, আমি সমস্ত অপমান ভুলতে প্রস্তুত গোবিন্দ। আমি সমস্ত সম্পত্তি সাম্রাজ্য ত্যাগ করতে প্রস্তুত আমি গোবিন্দ, কিন্তু না, আমি নিজের পুত্রদের রণভূমিতে প্রেরণ করতে পারবো না। না না গোবিন্দ, আমি যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না, যুদ্ধ চাই না।
যদি তুমি বাস্তবিকই শান্তির ইচ্ছা রাখো, তবে গান্ধার রাজ শকুনিকে হস্তিনাপুর থেকে প্রস্থানের আদেশ করো।
গান্ধার রাজ, মহারাজ আপনার কাছে মিনতি করেছেন যে আপনি অতি শীঘ্র কুরুরাজ্য ত্যাগ করে গান্ধার অভিমুখে প্রস্থান করুন।
চলো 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 পাল্টাই।